বিকেল কিংবা সন্ধ্যায় যদি খুবই মজাদার খাস্তা কিছু খাওয়ার ইচ্ছা হয়, তাহলে মেথি পাতা দিয়ে তৈরি এই খাস্তা ও মুখরোচক নাস্তাটা বানিয়ে নিতে পারো। বিশ্বাস করো, এই নাস্তাটা এতটাই টেস্টি হয় যে একটা খেয়ে মন ভরবে না। চলো রেসিপিটি দেখে নিই। প্রথমে এক কাপ গমের আটায় স্বাদ মতো লবণ, একটু সাদা তিল, একটু চিলি ফ্লেক্স ও দু টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে কিছু মেথি পাতা কুচি করে দিয়েছি।
তারপর
তারপর ভালো করে মিশিয়ে নর্মাল পানি দিয়ে একটা ডো করে দশ মিনিট রেস্টে রাখবো। এই ফাঁকে কড়াইয়ের তেলে শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা আদা দিয়ে কিছু মটরশুঁটি দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দু মিনিট নেড়ে চেড়ে সেদ্ধ আলু ম্যাশ করে দিয়েছি। তারপর নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নামিয়ে নিয়েছি। এবার ডোটাকে বড় করে পাতলা রুটি বেলে ওপরে সাদা তেল ব্রাশ করে উপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে রুটিটাকে টাইট করে ফোল্ড করে নিয়েছি। এবার টুকরো করে কেটে প্রতিটা টুকরো আবার হালকা হাতে বেলে আলুর পুর ভরে ফোল্ড করে দুই মুখ সিল করে নিয়েছি। ধারটা একটু ডিজাইন করে দিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে। এইভাবে সবগুলো করে নিয়ে মিডিয়াম গরম তেলে একটা একটা দিয়ে গোল্ডেন কালার করে ভেজে তুলে নিয়েছি। নাস্তাগুলো যেমন খাস্তা হয়েছিল তেমনি দারুণ টেস্টি হয়েছিল।
অবশ্যই।
অবশ্যই একবার ট্রাই করে দেখো।